সবাইকে নমস্কার। আমি এই কারণে ভয়েসে এলাম, 9 তারিখে 9ই আগস্ট যে মেয়েটাকে আরজি করে নিরীহভাবে খুন করা হলো, তাকে শারীরিক অত্যাচার করা হলো, এর বিচার তো আমরা চাই। দিনের পর দিন পশ্চিমবাংলায় এই রকম ঘটনা ঘটছে শুনতে পাচ্ছি। এর তো নতুন আইন ব্যবস্থা নেওয়া হোক। আমি সরকারকে জানাই, নতুন মেয়েদের জন্য নতুন আইন ব্যবস্থা নেওয়া হোক, ওরা যেন সুন্দরভাবে সুরক্ষভাবে চলতে পারে, ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। এর বিচার তো চাই। মেয়েটাকে নিরীহভাবে, মৌমিতা দেবনাথকে নিরীহভাবে খুন করা হলো, তার সাথে শারীরিক অত্যাচার করা হলো 15 থেকে 20 জন, তাকে কুকুর পশুর মতো, কুকুর শিয়ালের মতো তার শরীরে অত্যাচার করা হয়েছে। তা এর তো বিচার আমরা চাই, কেন হয়েছে? ওদের যতজন ওরা যে ছিল 18-20 জন যে আমরা শুনেছি, সেই হিসাবে আমি ভিডিওটা বানালাম, থাকতে পারলাম না, ঠিক আছে। ওর দিকেও ফাঁসির কাঠগড়ায় সরকারকে আমি জানাই, ফাঁসির কাঠগড়ায় ওর দিকে তোলা হোক, না হলে ওর দিকে চিড়িয়াখানায় নিয়ে যেয়ে, যেমন একটা সুন্দর মেয়ের জীবনকে নষ্ট করেছে, ওর দিকেও চিড়িয়াখানায় নিয়ে যেয়ে বাঘ সিংহর খাঁচায় ফেলে দিতে হবে, ওর দিকেও যেন ছিঁড়ে ছিঁড়ে খায়। আমি বলি, আরে বাবা চোদারা, শুয়োরের বাচ্চারা, তোদের যদি এতই বাই, তো সামনে সোনাগাছি ছিল তো, সোনাগাছি যেয়ে তো মিটিয়ে আসতে পারতিস। আর তোদের সাথে যে দুটো মেয়ে হেল্প করেছে তোদের কলিঙ্গ, তার দিকেও তো সোনাগাছি দিয়ে মিটিয়ে আসতে বলতে পারতিস। একটা সুন্দর মেয়ের জীবনকে কেন নষ্ট করলি তোরা? তোদের তো ফাঁসির দরকার। তোর দিকে ফাঁসি দিলেও হবে না, তোর দিকে চিড়িয়াখানায় নিয়ে যে ফেলে দিয়ে বাঘ সিংহর মতো ছিঁড়তে হবে, যেই সুন্দর মেয়েটার জীবনকে নষ্ট করেছিস। হ্যাঁ, তোদের কি করেছিল সে? তাহলে দিনের পর দিন এক একটা মেয়ে শেষ হয়ে যেতে হবে, ঘরের মা বোন কি শান্তিতে রাস্তাঘাটে চলতে পারবে না? আমি সরকারকে এইটাই জানাতে চাইছি, যেন মেয়েরা সুরক্ষভাবে রাস্তাঘাটে চলতে পারে, তার জন্য মেয়েদের জন্য একটা নতুন আইন ব্যবস্থা নেওয়া হোক। এইভাবে তো চলবে না। যত তাড়াতাড়ি পারবে আমি সরকারকে জানাচ্ছি, প্রশাসনকে জানাচ্ছি, ওর দিকে দুনিয়াতে বেশি দিন রাখলে হবে না, ওদের যত তাড়াতাড়ি পারো ওদের ফাঁসির ব্যবস্থা করো। কেউ না, একটাও না কেউ ছাড়া পায়, সবাইয়ের যেন মৃত্যু দরকার। যেমন একটা মেয়ে সুন্দর জীবন নষ্ট করেছে, ওদের মৃত্যু চাই। একটাই কথা, ওদের মৃত্যু। কেন মেয়েটার জীবনটাকে নষ্ট করলো ওই শুয়োরের বাচ্চারা, বাবা চোদারা? কেন? কী রাগ ছিল মেয়েটার প্রতি? ওর দিকে কেউ না, একজনও না ছাড়া পায়, একজনও না ছাড়া পায়। নালে পাবলিকের হাতে দিয়ে দিই, প্রশাসন ব্যবস্থাকে বলতে চাইছি, পাবলিকের হাতে দিয়ে দিই।
যেই দিদিটা এইভাবে ছেড়ে চলে গেল, সে কত স্বপ্ন নিয়ে ডাক্তারি শিখেছে, ডাক্তারি করছিল, তার জীবনটাকে নষ্ট করে দিল। ঠিক আছে বন্ধুরা, আর বেশি আমি কথা বলবো না। দিদির আত্মার শান্তি পাক। ঠিক আছে, সবাই ভালো থেকো। অনেক আমি কষ্ট পেয়েছি, আমি অনেক কেঁদেছি, আমার চোখের জল পড়েছে দিদিটার জন্য। এইভাবে একটা মানুষকে নিরীহভাবে মেরে দিল। ওই পশুগুলোকে ওইভাবেই মারা হোক, সরকারের কাছে এইটাই আবেদন, ওই পশুগুলোকে ওইভাবেই মারা হোক। ওর দিকেও যেন কুকুর শিয়ালের মতো ছিঁড়ে ছিঁড়ে খাক, ওর দিকে চিড়িয়াখানায় ফেলে দেওয়া হোক, ওই বাবা চোদা গুদির বেটার দিকে, শুয়োরের বাচ্চার দিকে।